আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটু বিস্তারিত ছাগলের লস নিয়ে আলোচনা করতে চাই। তো আশা করি ভিডিওটি জুড়ে থাকবেন। তো লস প্রজেক্ট কেন হয় তার জন্য আমি এক নম্বরে একটি তথ্য দিতে চাই যে সঠিক জাত নির্বাচন। তো আমরা অনেকেই ছাগলের যে সঠিক জাত, কোনটার জন্য খামার উপযোগী কোনটা উপযোগী না, এই জাতটাই কিন্তু অনেকে আমরা নির্বাচন করতে পারি না, যার কারণে দেখা যায় যে আমরা খামার থেকে ঝরে পড়তে হয়। কারণ যে ছাগলের প্রোডাকশন হয় না সে ছাগল দিয়ে খামার করলে আপনি কখনোই লাভ করতে পারবেন না। আপনাকে আগে সঠিক জাত নির্বাচন করতে হবে, তারপর আপনাকে খামারে আসতে হবে। এখন 2 নাম্বার, সঠিক প্রজননের ছাগল পালন। বন্ধুরা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ছাগলের প্রোডাকশন বাড়াতে হলে অবশ্যই ছাগলের প্রজনন ক্ষমতা, কোন জাতের ছাগলের প্রজনন ক্ষমতা সবচাইতে বেশি সে ছাগলটিকে আপনাকে নির্বাচন করতে হবে। এমনও ছাগল আপনারা পালন করেন যেটা বছরে একবার প্রজনন হয়, তো সেই সমস্ত ছাগলকে অবশ্যই আপনারা খামারে রাখবেন না। আপনারা দেখবেন, বাছাই করবেন যে কোন ছাগলটার প্রজনন ক্ষমতা সবচাইতে বেশি, বছরে দুইবার করে হয়, সে ছাগল আপনারা পালন করবেন। এরপর 3 নাম্বার, সঠিক পরিচর্যা করা। অনেকেই আছে যে ভালো জাতের নিয়ে আসলেন বন্ধুর কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে, তার কাছে ভালো ছাগলের জাত আছে, বড় হয়, তো সেই ছাগলটাই আপনি বাড়িতে নিয়ে আসলেন। আসার পরে কি হলো যে আপনার কাছে সেরকম ভালো থাকে না, কারণ আপনি সেরকম পরিচর্যা করতে পারেন না। তো অবশ্যই আপনাকে ভালো জাতের পাশাপাশি আপনাকে অবশ্যই সেখানে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করতে হবে, পরিচর্যা করতে হবে, তবেই না হয় আপনি এই খামার করে লাভবান হতে পারবেন বা এই সেক্টরে এসে আপনি লাভের মুখ দেখতে পাবেন। তো বন্ধুরা, লাস্ট 4 নাম্বারে যে আমি বিষয়টা রেখেছি সেটা সঠিক সময় বিক্রি করা। অনেকেই আছে যে এই সঠিক সময় বিক্রি করা এটা নিয়ে একটু আপনারা বুঝতে চাইবেন না যে এবার এটা আবার কি, ছাগল পরিপক্ক হলেই তো বিক্রি করে বা টাকা পয়সা শর্ট হলেই তখনই বিক্রি করে। তো বন্ধুরা, ছাগল সেল করার একটা কিন্তু বয়স আছে, যে আপনার ছাগল যখন দাঁত ভেঙে যায় তারপরে আপনি যতই পেলে বসে থাকেন, শখের বসে পালন করলে সেটা অন্যরকম, আর শখের বসে না হলে খামার প্রজেক্ট করলে ছাগলকে অত বেশি বড় বানাবেন না বাচ্চা ছাগলকে। কারণ একটি বাচ্চা ছাগল 6 মাসে যতটুকু গ্রোথ হয় ওটাকে 1 বছর পারলে ওরকম আর গ্রোথ হয় না। কারণ 6 মাসের ছাগলের যেখানে দাম আসে 10,000, আর সেটা 1 বছর পালন করে সেখানে 15,000। তো আপনার সেখানে 5,000 যে বেশি বেচলেন, ওখানে আপনার পরিশ্রম এবং খাদ্য খাবারই গেছে অনেক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো এ পর্যন্ত যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।